নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মুরগির মাংসের কালিয়া রেসিপি। মুরগির মাংসের কালিয়া বানানোর জন্য এখানে আমি নিয়েছি 1.5 কেজি মুরগির মাংস। মাংসগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে একটা বড় সাইজের গোটা লেবুর রস মাখিয়ে 30 মিনিট রেখে দেব। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো ফোড়ন। ফোড়নে দেব দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, 7টা এলাচ, 5টা লবঙ্গ, দেব 3 টুকরো দারচিনি। ফোড়নটা হয়ে গেছে। এর মধ্যে এবার আমি দিয়ে দেব 250 গ্রাম কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলোকে এইভাবে লাল করে ভেজে নিলাম। এবার এর মধ্যে এক এক করে সমস্ত মশলা দিয়ে দেব। দেব স্বাদ মতো নুন, 2 স্পুন হলুদ, 2 স্পুন কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লাল লঙ্কা গুঁড়ো। আমি এখানে আমার স্বাদ মতো দিলাম, আপনারা যখন বানাবেন তখন আপনাদের স্বাদ মতো দেবেন। দেবো 1 টেবিল চামচ আদা বাটা, 1.5 টেবিল চামচ রসুন বাটা। মুরগির মাংসের রসুন বাটাটা একটু বেশি দিলে খেতে ভালো লাগে। দেব মিডিয়াম সাইজের দুটো টমেটো বাটা, 1 স্পুন চিনি। এবার অল্প জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবার এর মধ্যে মাংসগুলোকে দিয়ে দেব। মাংসগুলোকে দিয়ে মশলার সাথে 5 মিনিট কষিয়ে নেব।
মাংসটাকে 5 মিনিট কষিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 15টা কাজু বাদাম বাটা। মাংসের সাথে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে 2 মিনিট মতো নাড়াচাড়া করে নেব। কাজু বাদাম বাটা দিয়ে 2 মিনিট মতো নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব 3 কাপ গরম জল। মাংসটাকে নেড়ে দেব। এবার ঢাকা দিয়ে রেখে দেব 10 মিনিট, তাতে মাংসগুলো সেদ্ধ হয়ে যাবে। গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখেই আমি রান্নাটা করছি। এবার ঢাকা খুলে মাংসের সেদ্ধটা দেখে নেব। মাংসগুলো সেদ্ধ হয়ে গেছে, হাড় থেকে ছেড়েও আসছে। এবার আরও 2 মিনিট গ্যাসে রেখে ঝোলটাকে শুকিয়ে নেব, কারণ কালিয়া যেহেতু মাখা মাখা হয় সেজন্য বেশি ঝোল রাখলে ভালো লাগবে না। মাংসটা রান্না হয়ে গেছে, ঝোলটাও শুকিয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে এর মধ্যে দিয়ে দেব 1 স্পুন গরম মশলা গুঁড়ো আর দেব 1 স্পুন ঘি। যেহেতু এটা কালিয়া রান্না করলাম তাই ঘি আর গরম মশলা গুঁড়োটা দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। এবার ঢাকা দিয়ে 2 মিনিট রেখে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মুরগির মাংসের কালিয়া। অনেক রকমভাবেই তো মুরগির মাংস রান্না করে খান, একবার এইভাবে মুরগির মাংসের কালিয়া রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে।